আজকে ভিডিওতে এমন কিছু হতে যাচ্ছে সেগুলো দেখলে তোমরা একেবারে ভিডিওটা মানে তোমার তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এখানে কিন্তু এনিমি, দেখো চান্দুকে আমরা যাত্রা মেরে দিচ্ছি, ভাই রে ভাইয়ের কাছে আসছে ম্যাক্স সেভেন। আমরা কিন্তু অনেক সুন্দর পাবো, মানে অনেক রিস্ক নিয়ে কিন্তু চান্দুকে মেরে দিচ্ছি, মানে আমরা একটু হলেই মরে যেতাম। আর কাছে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, তোমাদের অনেক অনেক মজা লাগবে ভিডিওটা দেখলে, তোমরা শেষ পর্যন্ত দেখো। গাইস আজকে আমরা যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি সেটা একেবারে ও ও ও ও হতে যাচ্ছে, মানে নতুন যে গেমের ভিতরে নতুন যে ফিসগুলো চলে আসে না একেবারে মারাত্মক, এবং আমরা সেই ফিসগুলো দিয়ে কিন্তু আজকে আমরা ঘুষে ঘুষে এনিমিদেরকে মারতে যাচ্ছি, তাও একেবারে মানে এনিমিদেরকে ফাঁদে ফেলি। দেখো গাইস আমরা কত সুন্দরভাবে এনিমিদেরকে একেবারে ফাঁদে ফেলিয়ে মেরে দিই। গাইস আমরা কিন্তু এখানে নেমে যাই ফ্যাক্টর উপর, এবং এখানে দেখো নিচে যেন আবার মেডকিট করতেছিল, আমরা কিন্তু তাকে অনেক সুন্দর একটা হেডশটে কিন্তু আমরা তাকে মেরে দিয়েছি, আর চাঁদের দেশে বেশি খুলে কিন্তু পাঠিয়ে দিয়েছি। আমরা কিন্তু একা রয়ে গেছি, মানে ফিস দিয়ে আমরা যে হেডশটে মারতেছি, এবং যদি আমাদের কাছে থাকে আবার মালপো ক্যারেক্টার, যদি আবার এখানে মার্ক প্রুশা ক্যারেক্টার থাকে, আবার যদি এখানে কেলা ক্যারেক্টার থাকে, এনিমি তো একেবারে ওয়া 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 করবে। এখানে দেখো গাইস আবার কি দিচ্ছে, ওয়া ওয়াও। এখানে দেখো তোমাদের কিভাবে একটা মালপো ঠিক দিচ্ছে, তোমরা কিভাবে যাবে সামনের দিকে, এখানে দেখো এখান থেকে তোমরা সামনের দিকে এটাই চলে যাবে, এবং এখান থেকে তোমরা কোথায় যাবে, এখানে চলে আসবে, এবং এখান থেকে কোথায় যাবে, এখান থেকে সামনেটাই চলে যাবে না, কারণ সামনেটা গেলে আমার মতন এভাবে পিছনে পড়ে যাবা, সেটা বড় কথা অবশ্য অবশ্য কিন্তু নয়। আজকে তোমাদের দেখো এখান থেকে তোমরা কিভাবে একেবারে ইজিলি চলে যাবে। এর জন্য প্রথমে কিন্তু এখান থেকে তোমাদের আমরা যেখানে যে পর্যন্ত গেছিলাম এখানে যেতে হবে, তারপর এখান থেকে ডাইন সাইডে যেতে হবে, এবারটা যেতে হবে তোমাদের কোনটা কোনটা আমি দেখাচ্ছি, কোনো সমস্যা না গেছে। এখান থেকে তোমরা তোমরা কোথায় যাবা, গাইস তোমরা এখান থেকে একটা আন্দাজে মেট দিবে, এটাই বড় কথা। তারপর গাইস এখান থেকে তোমরা একেবারে লাভ দিয়ে দেবে। দেখো আমি এইটাই যা মানে চিন্তা ভাবনা করতাম, এখানে গেলে আমি একেবারে মারা খেয়ে যেতাম, সেটা কিন্তু বড় কথা না গাইস। আজকে ভিডিওতে এমন কিছু হতে যাচ্ছে সেগুলো দেখলে তোমরা একেবারে ভিডিওটা মানে তোমার তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এখানে কিন্তু এনিমি, দেখো চান্দুকে আমরা যাত্রা মেরে দিচ্ছি, ভাই রে ভাইয়ের কাছে আসছে ম্যাক্স সেভেন। আমরা কিন্তু অনেক সুন্দর পাবো, মানে অনেক রিস্ক নিয়ে কিন্তু চান্দুকে মেরে দিচ্ছি, মানে আমরা একটু হলেই মরে যেতাম। আর গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, তোমাদের অনেক অনেক মজা লাগবে ভিডিওটা দেখলে, তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। এখানে দেখো আমি কিন্তু বাজার থেকে এবার টাকটা টমেটো নিয়ে আসছি, কিন্তু চান্দুর নেট না, চান্দু তো ইজিলি মরে যাবে। গ্রেনেডে আবার ড্যামেজও খেয়েছে, মানে দেখো চান্দুকে আরেকটা টুকা দিয়ে মেরে দিচ্ছে, মানে চান্দুর আমার সামনে পড়তে হয়েছে, মানে চান্দুর নেট নেবার আবার আমার সামনে পড়ছে। গাইস আমার আমার ভয়তে মানে সব এনিমিগুলো দেখো পলাই রয়েছে, আমার সামনে এখানে কোনো এনিমি এনিমি দেখো ভাই এখানে উঠে রয়েছে, মানে ভাই কি বলবো, এসব এনিমির জ্বালায় গেমটা আজকে নষ্ট হয়ে গেছে। মানে এসব এনিমি এসব কোনো খেলা, পিকের সাথে পড়ে উঠে আমি এখানে ফিস্ট ফাইট করতে আসছি, আর অনেক কষ্ট করে অনেকগুলো কিলও করছি, কিন্তু এ অপর থেকে আমার লাগে হবে।